সাত বছরের প্রেমে ইতি, আত্মহত্যা করল যুবক। তুলপাড় ক্রান্তি বাজার এলাকা, ক্রান্তি ব্লকের ক্রান্তি বাজার সংলগ্ন এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। সাত বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ক ভেঙে পড়তেই আত্মহত্যার পথ বেছে নিলেন শুভঙ্কর বণিক। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় সাত বছর আগে সুইটি বণিক নামে এক যুবতীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে শুভঙ্করের। সম্পর্কের শুরু থেকে সুইটির পড়াশোনা থেকে ভরণ পোষণের যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। পরিবারও প্রথম সম্পর্ক মেনে নিলেও অভিযোগ, পরবর্তীতে সুইটির পরিবার আপত্তি জানাতে শুরু করে। প্রায় দু বছর আগে বিএসএফ কনস্টেবলের চাকরি পান সুইটি। তারপর থেকেই ধীরে ধীরে দূরে সরে যেতে থাকেন বলেই দাবি শুভঙ্করের পরিবারের। সম্প্রতি সুইটি নাকি সরাসরি শুভঙ্করের প্রস্তাব ফিরিয়ে দেন। এমনকি ঘটনার দিন নাকি যুবতী নিজেই শুভঙ্করকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিলেন। বাড়ি ফিরে কিছুক্ষণের মধ্যেই আত্মহত্যা করেন শুভঙ্কর। শোকাহত পরিবারের অভিযোগ, চাকরি পাওয়ার পর থেকেই সুইটি সম্পর্কে থেকে সরে আসতে চাইছিলেন। বহু বছরের ত্যাগ ও অবদান ভুলে গিয়ে শুভঙ্করকে বঞ্চিত করাই তাঁর আত্মহত্যার মূল কারণ। ইতিমধ্যেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে জলপাইগুড়ি জেলা হাসপাতালে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুভঙ্করের পরিবার মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং প্রাথমিকভাবে দুজনকে আটক করেছে পুলিশ। ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে।
দীর্ঘ আনুমানিক পাঁচ থেকে ছ বছর ধরে একটা মেয়ের সাথে সম্পর্কে মানে রিলেশনে ছিল। মেয়েটার নাম হচ্ছিল সুইটি বণিক, ক্রান্তির বাসিন্দা। তো দীর্ঘদিন ধরে আহ, ভালোবাসার যে সম্পর্ক ছিল, বিয়ে করার প্রতিশ্রুতি দেয় তারা একে অপরকে। মাঝখানে কি হয় তাদের মাঝখানে জানা নেই, ব্রেকআপ হয়ে গেছিলো। মেয়েটা হচ্ছিল আপনার বিএসএফে ডিউটি করে। দিয়ে রিসেন্টলি ছুটি কাটাতে আসে, ছুটি কাটাতে এসে দু তিন দিন ঘোরাঘুরিও করে। লাস্ট রাতে তারা ময়নাগুড়ি যায়, ময়নাগুড়ি যায় ঘোরাঘুরি করে। রাতের বেলা আহ, বিকাল পাঁচটার দিকে বের হয়, রাত নটা থেকে সাড়ে নটা আনুমানিক টাইম, এই টাইমের মধ্যে আসে। আসার পর ছেলের মানে আমার ভাইয়ের আহ, চোখ গাল এগুলো লাল হয়ে আসছিল, লাল হয়েছিল। মা বাবা জিজ্ঞাসা করলো যে কী হয়েছে, ছেলে কিছু বললো না। ভাত খাইতে ডাকলো তো ভাত খাইতে আসে না। কিছুক্ষণ পরে ফাঁসি দেয়, মারা যায়। এবার ও নিজে মারা গেছে না কেউ তো ষড়যন্ত্র করে মারছে তারা, এটা এখন দেখবার বিষয়।
হুম,
আবার কত বছর হলো তা আমার সঠিক জানা নেই, তাও আনুমানিক দু বছর, দেড় থেকে দু বছর আনুমানিক। মেয়ের বাড়ির থেকেও আহ, সবাই মেনে নিয়েছিল, ছেলের বাড়ির থেকেও সবাই মেনে নিয়েছিল, দুভয় পক্ষে মানা মানামানি ছিল।
মানে তা এখন কি হয়েছে যে ওরা আর মেনে নিচ্ছে না?
সেটাই এখন এখন মেয়ের বাড়ির থেকে সমস্যা, যে এখন মেয়ে একটা ভালো একটা জায়গা মতন চলে গেছে, ছেলে ড্রাইভারি করে, হয়তো এটাই সমস্যা মেয়ের বাড়িতে বা মেয়ের বাবার, মেয়ের মার, মেয়ের ফ্যামিলির।
মানে কতদিন আগে তাদের বিয়ের প্রস্তুতি বা বাড়িতে মেনে নিয়েছিল, সেটা কি তে চাকরি পাওয়ার আগে কি পরে?
চাকরি পাওয়ার অনেক আগে, চাকরি চাকরি পাওয়ার অনেক আগে এই ছেলেটাই করতো।
মানে আগে এই ছেলেটাই করছে। কি বলবেন এখন, কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
যখন চাকরি পাওয়ার আগে শিলিগুড়িতে গিয়ে যে কোচিং পড়ানো আহ, শুরু করে এগুলোর যে ফিস, অ্যাডমিশন ফিস বাবদ যেগুলো খরচা, সেগুলো এই যে মৃত সে গাড়ি চালাইতো, গাড়ি চালায় এগুলো দিত, গাড়ি চালায় এগুলো মানে পূরণ করতো, যে ফিস দিত, টিউশনের ফিস।
মানে উম, এখন কি মেয়েকে পুলিশ আটক করছে?
হ্যাঁ।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই মেয়ের উপযুক্ত শাস্তি হোক।